জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করেছে পঁয়ত্রিশ চাকুরি প্রত্যাশী শিক্ষার্থীরা। সরকারি চাকুরিতে আবেদনের সময়সীমা পঁয়ত্রিশ বছর করবার দাবিতে আন্দোলনকারী চাকুরি প্রত্যাশীরা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন ঘেরাও করেছেন। শাহবাগে অবস্থানের পর প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নিয়েছেন তারা। এবারে জানাবো আশুলিয়ায় আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষে শ্রমিক নিহত। সাভারের আশুলিয়া শিল্প অঞ্চলে বেতন বৃদ্ধির দাবিতে শ্রমিকদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ হয়েছে। এ ঘটনায় গুলিবিদ্ধ হয়ে কাউসার হোসেন খান সাতাশ নামের একজন শ্রমিক নিহত হয়েছেন। এ সময় গুলিবিদ্ধ হন আরও দুজন। জানাবো সাবেক এমপি হেনরির স্বামীসহ গ্রেপ্তার। মৌলভীবাজারের পৌর শহর থেকে সিরাজগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ডক্টর জান্নাতারা হেনরি ও তার স্বামী সাবেক সিরাজগঞ্জ জেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ লাবু তালুকদারকে গ্রেপ্তার করা হয়েছে। এবারে থাকছে ভারতকে সিদ্ধান্ত নিতে হবে গণতন্ত্র নাকি ফ্যাসিবাদের পক্ষে থাকবে। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, গণমানুষের তীব্র আন্দোলনের মুখে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন। এখন তাকে সিদ্ধান্ত নিতে হবে তারা গণতন্ত্রের সপক্ষে থাকবেন নাকি ফ্যাসিবাদ, যিনি গণহত্যা চালিয়েছেন, গণতন্ত্রকে গলাটিপে হত্যা করেছেন, স্বাধীনতা বিপন্ন করেছেন, তার পক্ষ নেবেন। এদিকে পাঁচ জেলার নেতাকর্মীদের জন্য তারেক রহমানের বার্তা। দেশের পাঁচ জেলায় আকস্মিক বন্যা নিয়ে বিবৃতি দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বন্যার্তদের জেলাগুলোর বিএনপির এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতাকর্মী সমর্থকদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তিনি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের স্থল হামলা মোকাবেলায় জোরালো প্রস্তুতির ঘোষণা হিজবুল্লাহর উপপ্রধানের। ইসরায়েলের স্থল হামলা মোকাবেলায় জোরালো প্রস্তুতির ঘোষণা দিয়েছেন হিজবুল্লাহর উপপ্রধান নাইম কাসেম। দলটির প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হবার পর দেওয়া প্রথম ভাষণে এ ঘোষণা দিয়েছেন তিনি। হিজবুল্লাহর উপপ্রধান বলেন, আমরা ইসরায়েলি বাহিনীর স্থল আক্রমণ মোকাবেলায় পরিপূর্ণভাবে প্রস্তুত। আমরা তাদেরকে এমনভাবে শায়েস্তা করব যেভাবে শায়েস্তা করেছিলাম দু হাজার ছয় সালে। সেবারের মতো এবারও আমরা এ যুদ্ধে জয়লাভ করব ইনশাআল্লাহ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করেছে পঁয়ত্রিশ চাকুরি প্রত্যাশীরা। সরকারি চাকুরিতে আবেদনের সময়সীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে আন্দোলনকারী চাকুরি প্রত্যাশীরা প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করেছেন। শাহবাগে অবস্থানের পর প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নিয়েছেন তারা। সোমবার দুপুর দুইটার দিকে ঘটনা ঘটে। এতে সাংবাদিক সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। এর আগে শাহবাগে সমাবেশ করে মিছিল নিয়ে আন্দোলনকারীরা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে পৌঁছানোর পর তাদের ব্যারিকেড দিয়ে আটকে দেয় পুলিশ। তখন সেখানে আন্দোলনকারীরা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। পরে তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ কয়েক রাউন্ড টিয়ারশেল নিক্ষেপ করে। এ বিষয়ে ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ ইসমাইল হাওলাদার সাংবাদিকদের বলেন, প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে সভা সমাবেশ করার বিষয়ে আগে নিষেধাজ্ঞা ছিল, কিন্তু আন্দোলনকারীরা পুলিশের নিষেধ অমান্য করে প্রধান উপদেষ্টার বাসার সামনে যায়। তাদের এ বিষয়ে আমরা ব্যবস্থা নিচ্ছি এবং সেখানে তাদের আমরা থাকতে দেব না। পরিস্থিতি বিবেচনায় আমরা পদক্ষেপ গ্রহণ করেছি। তবে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে খুব বেশি বল প্রয়োগ করাও ঝামেলা। এখন অল্প কিছু লোক এখানে রয়েছে। দুপুর পৌনে তিনটার দিকে প্রতিবেদন হাতে আসা পর্যন্ত আন্দোলনকারীরা সেখানে অবস্থান করে স্লোগান দিতে থাকেন। আন্দোলনের ফলে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের মোড় থেকে কাকরাইল মসজিদ পর্যন্ত সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। আন্দোলনকারীদের দুপাশে পুলিশ এবং সেনা সদস্যরা অবস্থান নিয়েছে। এর আগে সরকারি চাকুরিতে প্রবেশের বয়সীমা পঁয়ত্রিশ করার দাবিতে রাজধানীর শাহবাগে অবস্থান করে আন্দোলন শুরু করেন চাকরি প্রত্যাশীরা। সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে কর্মসূচি পালন করেন তারা। সকাল থেকে শাহবাগ এলাকায় শত শত চাকরি প্রার্থী উপস্থিত হয়ে বক্তব্য দেন, নানা প্রকার স্লোগান দেন। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী সরকারি চাকুরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করবার দাবি ছাড়াও শর্ত সাপেক্ষে বয়সসীমা উন্মুক্ত করারও দাবি তাদের। চাকুরি প্রত্যাশীদের এই আন্দোলনে যোগ দিয়েছেন দেশের বিভিন্ন স্থান থেকে আসা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী এবং পড়াশোনা সম্পন্ন করা বিভিন্ন বয়সী নারী পুরুষ। আশুলিয়ায় আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষে শ্রমিক নিহত। সাভারের আশুলিয়া শিল্পাঞ্চলে বেতন বৃদ্ধির দাবিতে শ্রমিকদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ হয়েছে। এ ঘটনায় গুলিবিদ্ধ হয়ে কাউসার হোসেন খান সাতাশ নামের একজন শ্রমিক নিহত হয়েছেন। এ সময় গুলিবিদ্ধ হয়েছেন আরও দুজন। সোমবার দুপুর আড়াইটার দিকে এনাম মেডিকেল কলেজ হাসপাতালের ডিউটি ম্যানেজার ইউসুফ আলী গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। নিহত Kawsar Khan mango text limited পোশাক কারখানা শ্রমিক বলে জানা গেছে। গুলিবিদ্ধ দুজন হলেন নয়ন এবং রাসেল। এ ঘটনায় আহত হয়েছেন আরও বিশ জন। ঘটনার পর থমথমে পরিস্থিতি বিরাজ করছে গোটা শিল্পাঞ্চলে। জানা গেছে, সোমবার সকাল দশটার দিকে নবীনগর চন্দ্রা মহাসড়কের বাইপাইল ও ডিওএইচএস পয়েন্ট সড়ক অবরোধ করেন কয়েক শতাধিক শ্রমিক। সেখানে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এনাম মেডিকেল কলেজ হাসপাতালে ডিউটি ম্যানেজার ইউসুফ আলী গণমাধ্যমকে জানিয়েছেন, কাউসার হোসেন নামের এক ব্যক্তিকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়েছে। এছাড়া গুলিবিদ্ধ দুজনকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। সাবেক এমপি হেনরি স্বামীসহ গ্রেপ্তার। সিরাজগঞ্জের সদর এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্র জনতার উপর হামলা এবং হত্যাকাণ্ডের ঘটনায় সিরাজগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য জান্নাতারা হেনরি এবং তার স্বামী লাবু তালুকদারকে মৌলভীবাজার জেলার বর্ষিজোড়া এলাকা থেকে গ্রেপ্তার করেছে র্যাব। সোমবার বেলা সাড়ে তিনটার দিকে তাদের গ্রেপ্তার করা হয়েছে। বিকেল সাড়ে তিনটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে পৌর শহরের সোনাপুর এলাকার আওয়ামী লীগ নেতা বাচ্চু মিয়ার বাসা থেকে র্যাব তাদের গ্রেপ্তার করে। সূত্র জানায়, সাবেক সংসদ সদস্য হেনরি এবং তার স্বামী লাবু কয়েকদিন যাবৎ গোপনে স্থানীয় আওয়ামী লীগ নেতার বাসায় আশ্রয় নিয়েছিল। এই দম্পতির পরিকল্পনা ছিল মৌলভীবাজারের সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়া। র্যাব নয় শ্রীমঙ্গলের কোম্পানি কমান্ডার মোহাম্মদ নুরুন্নবী গ্রেপ্তারের সত্যতা নিশ্চিত করেছেন। ভারতকে সিদ্ধান্ত নিতে হবে গণতন্ত্র নাকি ফ্যাসিবাদের পক্ষে থাকবে শামসুজ্জামান দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, গণমানুষের তীব্র আন্দোলনের মুখে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন। এখন ভারতকে সিদ্ধান্ত নিতে হবে তারা গণতন্ত্রের সপক্ষে থাকবে নাকি ফ্যাসিবাদ, যিনি গণহত্যা চালিয়েছেন, গণতন্ত্র হত্যা করেছেন, স্বাধীনতা বিপন্ন করেছেন, তার পক্ষ নেবে। সোমবার জাতীয় প্রেসক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে সীমান্ত হত্যা বন্ধ, ফ্যাসিস্ট হাসিনার বিচার, পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনার দাবিতে এক সমাবেশে এসব কথা বলেন তিনি। শামসুজ্জামান দুদু বলেন, সীমান্তে বাংলাদেশিদের হত্যা করা হচ্ছে, এটা শুধু আজকে হচ্ছে তা নয়, দীর্ঘদিন ধরে অব্যাহতভাবে হয়ে আসছে। স্বাধীন সার্বভৌম বাংলাদেশের মানুষের নিরাপত্তা চাইবে, এটা স্বাভাবিক। বাংলাদেশের যেসব নাগরিকদের হত্যা করা হয়েছে তারা বাংলাদেশের সীমানার মধ্যেই থাকে, কোনো প্রকার সতর্কতা ছাড়া তাদের নির্বিঘ্নে গুলি করে হত্যা করা হয়েছে। এটি একটি জঘন্যতম অপরাধ। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এটা বন্ধ করতে হবে। পৃথিবীর অন্য কোনো দেশের সীমান্তে এরকম বর্বরতা নেই, যেটা আমাদের সাথে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র যারা বন্ধু হিসেবে পরিচয় দেয় তারা নিয়মিতভাবে করে আসছে। তিনি আরও বলেন, সীমাহীন লুটপাট, গণতন্ত্র হত্যা, নির্বিচারে মানুষ হত্যা করেছে আওয়ামী সরকার। গত এক দেড় বছরে নয়, গত ষোলো বছর ধরে আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনার নেতৃত্বে বিএনপি সহ যারাই অধিকার আদায়ের কথা বলেছে তাদের হয় গুম করেছে, না হয় হত্যা করেছে, মামলা দিয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা বাংলাদেশ ব্যাংক থেকে এত টাকা সরিয়েছে, বিশ্বের অন্য কোনো রাষ্ট্র, অন্য কোনো রাজনৈতিক দলের এমন নজির নেই। এই টাকাগুলো পাচার করা হয়েছে বিদেশে, পাশের দেশে এবং অন্য দেশে পাচার করা হয়েছে। বিএনপির এই ভাইস চেয়ারম্যান বলেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে বক্তব্য রাখতে গিয়ে বলেছেন, তার সঙ্গে আমেরিকা সহ বেশ কয়েকটি দেশ বৈঠক করেছে, কিন্তু আমাদের পাশের দেশ ভারত, যারা আমাদের বন্ধু দাবি করে, তারা পালিয়ে এসেছে। ডক্টর ইউনূস সাহেবের সঙ্গে বসেননি, তার মানে তারা গণতন্ত্রের সঙ্গে বসেনি। যে দেশ একাত্তরে মুক্তিযুদ্ধ করে স্বাধীন হয়েছে, নব্বই এবং দুই হাজার চব্বিশ সালে গণতন্ত্রের জন্য দাবি আদায়ের জন্য রক্ত দিতে পারে, তাদের পক্ষে ভারত দাঁড়ায়নি। অর্থ লুটপাটকারীদের হুঁশিয়ার করে দুদু বলেন, বাংলাদেশ থেকে অর্থ লুটপাট করে যারা বিদেশে পাচার করেছে সেই টাকা যেখানেই থাক, সাগরের নিচে থাক অথবা শেখ হাসিনার কাছে কিংবা আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর কাছে থাকুক, ভালোই ভালোই অন্তর্বর্তী সরকারের কাছে টাকা ফেরত পাঠান। এ টাকা দেশের জনগণের, খেটে খাওয়া মানুষের। এ টাকা যতক্ষণ না পর্যন্ত উদ্ধার হবে ততক্ষণ পর্যন্ত কারোর সঙ্গে কোনো আপোষ নেই। কৃষক দলের সাবেক আহ্বায়ক বলেন, শেখ হাসিনা আন্দোলন করবেন নাকি নির্বাচন করবেন এটা তার ব্যাপার, তবে বাংলাদেশের মানুষ কখনো হত্যাকারীকে ছাড় দেয়নি। এদেশের মানুষ ফ্যাসিবাদের কাছে কখনো মাথা নত করেনি। যারা পালিয়ে গেছে তারা এটা মানতে পারবে না, তাদের এটা মনে রাখতে হবে। তিনি বলেন, আগামী দিনে গণতন্ত্রের পক্ষের, স্বাধীনতার পক্ষের মানুষের দিন। বেগম খালেদা জিয়া, তারেক রহমান স্পষ্টভাবে বলেছেন, আগামী দিনে গণমানুষের ভোটে নির্বাচিত সরকার গণতন্ত্র প্রতিষ্ঠিত করবে, তারাই বাংলাদেশকে বিপদমুক্ত করবে, ষোলো বছরের যে জঞ্জাল তা পরিষ্কার করবে। এটাই বিএনপি এবং বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের লক্ষ্য। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দেব। ইসরায়েলের স্থল হামলা মোকাবেলায় জোরালো প্রস্তুতির ঘোষণা হিজবুল্লাহর উপপ্রধানের। ইসরায়েলের স্থল হামলা মোকাবেলায় জোরালো প্রস্তুতির ঘোষণা দিয়েছেন হিজবুল্লাহর উপপ্রধান নাইম কাসেম। দলটির প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হবার পর দোয়া এবং প্রথম ভাষণে এ ঘোষণা দেন তিনি। হিজবুল্লাহর উপপ্রধান বলেন, আমরা ইসরায়েলি বাহিনীর স্থল আক্রমণ মোকাবেলায় পরিপূর্ণভাবে প্রস্তুত। আমরা তাদেরকে এমনভাবে শায়েস্তা করব যেভাবে শায়েস্তা করেছিলাম দু হাজার ছয় সালে। সেবারের মতো এবারও আমরা এই যুদ্ধে জয়লাভ করব। এ সময় বিদ্যমান পরিস্থিতি ভিত্তিক নতুন প্রধান নির্বাচন করা হবে বলেও জানিয়েছেন তিনি। এ সময় লক্ষ্য অবিচলে থাকার ঘোষণা দিয়ে নাইম কাসেম বলেন, আমরা আমাদের পরিকল্পনা চালিয়ে যাব। যদিও ইসরায়েল লেবাননের বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে আক্রমণ করে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, তবুও তারা আমাদের লক্ষ্য থেকে সরাতে পারবে না।